চিকেন চাপটা জোর গলায় বলবো, দারুণ লাগছে, দারুণ চিকেন চাপ। না ভালো লাগছে না। Hello everyone, welcome back to my YouTube channel and welcome to another blog. তো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি এমন একটা জায়গায়, আর আমি কিন্তু আমি নিজের জেলাতেই আছি, নদিয়া জেলাতেই। আর দেখাতে পাচ্ছি এই সাইডে কিন্তু আছে জিআইএস কলেজ, জিআইএস কলেজের ঠিক একদম অপোজিট সাইডে দেখাতে পাচ্ছি এই যে biryani হাটে চলে এসেছি। আর শুনলাম নাকি এখানে অথেন্টিক অথেন্টিক ব্যারাকপুর স্টাইলে কিন্তু biryani পাওয়া যায়। এখানকার যিনি শেফ আছে তিনি কিন্তু একদম দাদাবৌদি থেকে কাজ করতো, সো দাদাবৌদি থেকে কিন্তু এখানে চলে এসেছে সেই এক্সপিরিয়েন্স। দাদাবৌদি স্টাইলে কিন্তু biryani খাবো। আর তোমার আরেকবার দেখিয়ে দেবো, এই যে লেখা আছে বড় বড় অক্ষরে অথেন্টিক ব্যারাকপুর স্টাইল biryani. আর মোটামুটি এখানে শুনলাম নাকি unlimited চিকেন বিরিয়ানি দিচ্ছে, আবার আলু নাকি আনলিমিটেড। সো চলো অনেক তো বক বক করলাম, ভিতরে যাওয়া যাক। ভিতরে যাওয়ার আগে তোমরা একটা কথা বলে রাখি, যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি রাহুল, তোমরা দেখছো ciyantak। চলো মা শুরু করা যাক। বস জীবন কিন্তু একটা, যতদিন বাঁচবো খেয়ে বাঁচবো, পরে যাই দেখা যাবে। ইয়েস আসো দাদা, একটু বিরিয়ানিটা দেখাও দেখি। আচ্ছা আচ্ছা, কাছে নিয়ে এসো দাদা, কাছে নিয়ে এসো। আচ্ছা, খুলতে খুলতে কিন্তু একটা অথেন্টিক যে ব্যারাকপুর স্টাইলে যে অ্যারোমা বা স্মেলটা হয় না, সেটা কিন্তু আমি এখন পেয়ে গেছি। এরকম biryani যদি খেতে হয় কোথায় আসতে হবে দাদা একটু বলে দাও। এরকম biryani খেতে হলে কোথায় আসতে হবে?
আসতে হবে G I S college Kalyani, G I S college
আর দোকানের রেস্টুরেন্টের নামটা একটু বলে দাও।
biryani হাট।
মানে সত্যি দাদা আজকে এত সুন্দর মন দিয়ে biryani বানিয়েছে, রেস্টুরেন্টের নামটাই ভুলে গেছে। তো যাই হোক, একটা চিকেনের সাইজ তুলে দেখাও দেখি। মোটামুটি সামথিং একশো কুড়ি থেকে তিরিশ গ্রামের মধ্যে চিকেন গুলো আছে, তাই তো নাকি? আচ্ছা একটু রাইসটা দেখাও দেখি। আর কল্যাণীবাসী বা লোকাল মানুষজনের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই শীতের সন্ধ্যায় বা শীতের দুপুরে যাই বলবো না কেন, মানে শীতের দিনে এরকম গরম গরম biryani খেতে হলে স্পেশাল biryani কোথায় আসতে হবে? biryani হাটে। চলো এটা রেখে দাও। এই দেখো চিকেন চাপ, মানে টকবক টকবক করে কিন্তু ফুটছে, তাই তো দাদা? অনেক জায়গায় মাটন চাপটা, মাটন চাপটা কি অ্যাভেলেবেল নেই নাকি?
না, এখন নেই,
আচ্ছা অনলি চিকেন, তাই তো? আচ্ছা এটা কি স্টাইলে আছে?
সব ব্যারাকপুর হয়েছে।
সবই ব্যারাকপুর, মানে এখন কি বলবো, কল্যাণীতে ব্যারাকপুর স্টাইল চলে এসছে। আর যেটা দেখলাম পুরো অথেন্টিক, কিন্তু কোনো ডুপ্লিসিটি না, একদম পুরো অথেন্টিক। তো মোটামুটি তো আমি দেখিয়ে দিলাম, এবার কিন্তু আমি biryani নিয়ে ব্যাক করবো। আর তোমাদের জানাবো যে সত্যি কি অথেন্টিক স্টাইলে ব্যারাকপুর biryani এখানে পাওয়া যাচ্ছে, এটা কিন্তু খাওয়ার আগে কিন্তু বলা যাবে না, খেয়ে কিন্তু তোমাদের বলে বোঝাতে পারবো। সো চলো biryani নিয়ে ব্যাক করছি। তো বাস আমি কিন্তু এখন biryani হাট থেকে নিয়ে নিয়েছি chicken biryani, যার সঙ্গে কিন্তু চিকেন চাপ ফ্রি। বাট এটা কিন্তু বেশি দিন থাকবে না, হয়তো অনেকে দেখছো ভিডিওটা, হয়তো নাও থাকতে পারে, আবার হয়তো যারা যারা চলে আসবে অগ্রিম তারা হয়তো চিকেন চাপ ফ্রি পেতে পারো। বাট যদি তোমরা নর্মালি চিকেন চাপ নাও এখান থেকে মাত্র পঁয়ত্রিশ টাকা পড়বে, এরকম সাইজ পেলে আমার কাছে কিন্তু সাইজ রয়েছে। আর বস একটা কথাই দেখো বলবো, একশো টাকার বিনিময়ে নাকি unlimited চিকেন বিরিয়ানি, মানে বসে খেলে, কেউ যদি মনে করো তোমরা বসে খেলে এখানে unlimited চিকেন বিরিয়ানি পেয়ে যাবে। আর তার সঙ্গে কী কী থাকছে দেখো, স্যালাড রয়েছে, আর এখানে একটা দাদা এখানে স্পেশাল চাটনি রয়েছে, জানি না এটা দাদারা বললো এটা ইউনিক চাটনি। আর এই যে যেটা বলছিলাম একশো টাকায় নাকি ভাই লেগ পিস, ভাবার বাইরে একটা বিষয়। আর দাদারা এটা বলছে যে নাকি একশো তিরিশ গ্রামের চিকেন, কিন্তু আমার মনে হচ্ছে ভাই হবে না, একশো তিরিশ গ্রামে কিন্তু চিকেন হবে না। তো যাই হোক, আর মোটামুটি যা রাইস রয়েছে ভাই আলাদাই। আর এটা কিন্তু পুরো অথেন্টিক ব্যারাকপুর স্টাইলের biryani. তো তোমরা যদি মনে করো biryani হাট থেকে এক হাঁড়ি biryani খাবে বসে, কিংবা দু হাঁড়ি খাবে, কিংবা পুরো দোকান সমেত biryani খেয়ে নেবে বসে খেলে, সেটা কিন্তু পসিবল। বাট তোমরা যদি অনেকেই মনে করো এরকম, অনেকে এরকম টেন্ডেন্সি নিয়ে আসে ভাই আনলিমিটেড, আজকে আমি হাঁড়ি পুরো বাড়ি নিয়ে চলে যাবো, সেটা কিন্তু হবে না। তোমরা যদি মনে করো বসে খেলে এখানে হাঁড়ি শেষ করতে পারবে, অনেকে এরকম টেন্ডেন্সি নিয়ে আসে, সেই জন্য কিন্তু আমি কথাটা বললাম, নাহলে কিন্তু তোমাদের রাহুল ভাই এরকম কথা কিন্তু সচরাচর বলে না। আচ্ছা, এই হচ্ছে চিকেন। চলো আজকের ফ্রেশনেস দিয়ে তারপরে বাইট দিয়ে হবে আজকে। এই যে দেখাতে পাচ্ছি, ও হো হো, জাস্ট দেখো দা দাদা বৌদি স্টাইলে authentic chicken biryani plus chicken chaap. চলো কামড় বসানো যাক। হুম, যেই রকম জুসি সেই রকম সফটনেস, আলাদাই। প্রথমবার খেয়ে কিন্তু আমি সেটা বুঝতে পারলাম না, চলো আর একবার খেয়ে দেখি তো। এটা কিন্তু আমার ঠিক অতটাও কিন্তু ভালো লাগেনি, মোটামুটি ঠিক আছে, একেবারে খারাপ বলা যাবে না, তবে যেরকম আশা করেছিলাম ঠিক সেরকম না, ঠিক আছে দাদা, মোটামুটি ঠিক আছে। চলো তো চাট, এদের এখানকার সিক্রেট বা স্পেশাল চাটনি দিয়ে দেখি কেমন লাগে। খালি খালি তো আমার সেভাবে মন কাটতে পারলো না ভাই, মানে বুঝতেই পারছো কি বলতে চাচ্ছি আশা করছি। না ভালো লাগছে না, বললাম না রাহুল ভাই একদম অথেন্টিক রিভিউ দেয়, কোনো ডব্লিউসিডি চলবে না। পুরো দোকানের সামনে দাঁড়িয়ে কিন্তু বলছি, আমরা কিন্তু মন কাটতে পারিনি। তো একটু গ্রেভি দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। হুম, বাস এটা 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 ভালো, এটা জবরদস্ত লাগছে। আর এই যে পুরো সলিড পিস পড়েছে, উফ বাস। আমার কিন্তু এই চিকেনের গ্রেভি দিয়ে রাহুল ভাই কিন্তু রুটি খেতে কিন্তু ভাই আলাদা লাগে, because কালকে রাতে কিন্তু খেলাম, বেশ কিন্তু ভালো লাগে। রুটি চিকেন চাপ আর যদি রুটি হয় না ভাই আলাদাই, চিকেন চাপটা দারুণ লাগে, চিকেন চাপটা ভাই একদম অথেন্টিক আছে। হুম, আর এই যে আমার ফেভারিট পেঁয়াজ, একটা জিনিস কিন্তু দেখাতে ভুলে গেছি, উফ জাস্ট দেখো এতটা সিদ্ধ হয়েছে, জাস্ট ধরা ছোঁয়ার বাইরে।
হুম, আলুটা ভাই অথেন্টিক ব্যারাকপুর স্টাইলে আছে, একদম ব্রাউনিশ ব্রাউনিশ কালার, আর খেতেও কিন্তু সেই একই রকম। চলো একটু আলু দিয়ে মাখিয়ে একটু রাইস দিয়ে last bite, heaven bite, chicken চাপের গ্রেভি নেবো, একটু biryani চিকেন নেবো, আর এই হচ্ছে গ্রেভি, আর এই হচ্ছে স্যালাড দিয়ে মুড়িয়ে নেবো। চলো খাওয়া যাক, চাটনির সঙ্গে মিশিয়ে একদম অ্যাসিডিটি বাইট বা হিটলার বাইট। হুম, এটা ভাই দারুণ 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 লাগছে এটা, বাট আমি রিকমেন্ড করবো এটা নিয়ে ফালতু কেউ মুখ নষ্ট করো না ভাই, যা কথা সাফ সাফ বলবো। ওভারঅল এক্সপিরিয়েন্স আমার মোটামুটি খুব একটা যে ভালো সেটা কিন্তু না, পুরো দোকানের সামনে দাঁড়িয়ে বলছি আমি, কিন্তু একটা কথাই বলি ভাই, অথেন্টিক রিভিউ কিন্তু রাহুল ভাই দেয়। তো একটা কথাই বলবো, তোমরা যদি কেউ স্পেশাল চিকেন চাপ খেতে চাও এখানে আসো। আমার লাইফে সত্যি কথা চিকেন চাপ কিন্তু অনেক জায়গায় খেয়েছি, একদম সিরিয়াস বলছি, এই চিকেন চাপটা আমার দারুণ লাগলো একদম। আমার সত্যি কথা বলতে এটা কিন্তু মনে থাকবে, আমার সর্বকালের সেরা চিকেন চাপ হচ্ছে এটা, সর্বকালের সেরা চিকেন চাপ। বিরিয়ানিটা মনে করতে পারেন, কিন্তু চিকেন চাপটা জোর গলায় বলবো দারুণ লেগেছে, দারুণ। চিকেন চাপটা পুরো মন ছুঁয়ে নিয়েছে একদম। এটা লেখা আছে অথেন্টিক ব্যারাকপুর স্টাইল, আমি বলবো হ্যাঁ একদম অথেন্টিক ব্যারাকপুর স্টাইলের চিকেন চাপ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। সো তোমরা চিকেন চাপ খেতে হলে এখানে আসো, কিন্তু biryani যদি মনে করো যে খুব ভালো হবে তাহলে পসিবল না। আবার যদি আমি বিরিয়ানির সাথে চিকেন চাপ খাই তাহলে বলো ভাই इसके लिए एक लाइक तो बनता है। आज हम लोग आगे ऐसे लोकेशन पर कल्याणी जीआईएस कॉलेज একদম অপোজিট সাইডে biryani হাট দেখাতে পাচ্ছি। আর অত্যাধিক অত্যাধিক নয়েজ এরিয়া, একদম ধোয়া ছোঁয়ার বাইরে, একদম ধরা ছোঁয়ার বাইরে। সো এই হচ্ছে আজকের অ্যাড্রেস। আর একটু মেনু কার্ডটা দেখিয়ে দেবো, মুখে বলে তো হবে না, একটু কাছে নেশো বস। এই হচ্ছে মেনু কার্ড, একটু হালকার উপর দিয়ে পজ করে দেখে নাও, গড়পড়তা সব আছে। এই হচ্ছে অ্যাড্রেস, আর এই হচ্ছে পরপর কিন্তু ফোন নাম্বার দেখাতে পাচ্ছি। তাও আমি তাও আমি একটা মুখে অ্যানাউন্স করে দিচ্ছি, eight nine one zero zero four seven nine two nine. আর এটা আমি বলছি না। আর স্টার্টিং chicken biryani আছে দেখো, দাম মাত্র একশো টাকা। তো এই হচ্ছে দাম, এই হচ্ছে ফোন নাম্বার, এই হচ্ছে অ্যাড্রেস। সো তোমরা ভিডিও দেখার পরে লুটে পুটে চলে আসো বিরিয়ানির দোকানে স্পেশাল চিকেন চাপ খেতে, আমার সর্বকালের সেরা চিকেন চাপ। অনেকে চিন্তা ভাবনা নিয়ে এসে ভিডিও দেখে না, অল্প একটু দেখে যে কি ব্যাপার একশো টাকায় এক হাঁড়ি। আরে ভাই কথাটা পুরো শোনো, একশো টাকায় বসে খেলে তুমি এক হাঁড়ি না দু হাঁড়ু দাদা দিয়ে দেবে, কিন্তু বসে খেলে, এটা হচ্ছে ব্যাপার। সো তোমরা আসো, ট্রাই করো। আর একটু অ্যাড্রেস একটু হালকাই বলে দাও।
কল্যাণী স্টেশনে নেবে টোটো করে আসতে পারেন আপনারা। এছাড়া কল্যাণী ত্রিবেণীর যে ম্যাজিক আছে সেই ম্যাজিকে করে এলেও আমার দোকানের সামনেই নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মনে হয় কোথাও এক অংশটা বলা যায় কল্যাণী কাঁচরাপাড়া একদম মিডিলে, তাই না?
হ্যাঁ, কল্যাণী কাস্টমারের মিডিলে, কিন্তু এটা কল্যাণীর মধ্যেই দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা ব্যাপারটা হচ্ছে কল্যাণী কাঁচরাপাড়া মিডিলে, বাট এটা কিন্তু কল্যাণীর মধ্যে পড়ছে, মানে নদিয়া জেলার মধ্যে পড়ছে আর কি।
নদিয়া জেলার মধ্যেই।
আর একদম যদি প্রপার ল্যান্ডমার্কের কথা বলি বস, জিআইএস কলেজ, কে না কে চেনে জিআইএস কলেজ।
ঠিক আছে।
জিআইএস কলেজের একদম অপোজিট সাইডে বলা যায় biryani হাট। সো তোমরা আসো, ডেসক্রিপশনে নাম্বার থাকছে। ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ফেসবুক থেকে অবশ্যই পেজটাকে ফলো করো, যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ইয়েস।